হ্যাঁ ভাই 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 কি ভাই কি ভাই
আরে ভাই ভাই কি এটা কি দেখছি দেখছেন ভাই? ভাই রাসেল ভাইপার ধরে লাইছি, আমার অনেকগুলা কামড় দিছে ভাই, কথা কওয়ার সময় নেই।
কি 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 রাসেল ভাই ধরে লেছেন আপনি? হ্যাঁ হ্যাঁ ভাই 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 কিভাবে ধরছেন ভাই, কিভাবে ধরছেন ভাই?
রাসেল ভাইপার এটা দেখছেন, এটা দেখছেন, এই যে যে ভাই ভাই দেখ কিভাবে ধরছি।
ভাই কিভাবে ধরছেন? হ্যাঁ কিভাবে ধরছেন?
ওই যে ওইখানে ওই যে জায়গাটা দেখতেছেন ঝুপটা, ওইখানে যখন গেছি তখন যাওয়া মাত্রই দেখি যে রাসেল ভাইপার।
হ্যাঁ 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 কিভাবে ধরছেন আপনি?
ভাই ভাই রাসেল ভাইপার পাওয়া মানে কি লাখ লাখ টাকা পাওয়া যাওয়া।
আপনার কি হ্যাঁ ল্যাপটপ আপনার যে আপনার কামড় টামড় দেয় নাই ভাই?
দেখছেন দেখছেন ভাই, তো আমার না না ভাই আমারে অনেকগুলো দিছে, অনেকগুলো দিছে, কিন্তু কিছু হবে না, ঠিক আছে?
হ্যাঁ কেন কেন আপনাকে আপনার কিছু হবে না কেন?
এই যে দেখছেন ভাই রাসেল ভাইপার একদম তাজা ধরছি ভাই।
হ্যাঁ হ্যাঁ আসলে কি এটা রাসেল ব্যাপার?
যারা আছেন প্রত্যেকেই, হ্যাঁ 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 অবশ্যই রাসেল ভাইপার।
হ্যাঁ হ্যাঁ না মিথ্যা কথা বলতেছেন আপনি?
এই যে দেখতে পারতেছেন না, আপনি দেখতে পারতেছেন না, অবশ্যই রাসেল ভাইপার, এটা রাসেল ভাইপার।
হ্যাঁ হ্যাঁ আপনি কি যে
এই যে দেখতে পারতেছেন না, এখনো ইয়া করতেছে।
আপনি কি তান্ত্রিক তান্ত্রিক কোনো? হ্যাঁ
হ্যাঁ ভাই আমি সাপ টাপ ধরে বেড়াই।
হ্যাঁ
তা এখন কথা হচ্ছে রাসেল ভাইপার ধরা মানে পঞ্চাশ লাখ টাকা পাওয়া, ঠিক আছে?
হ্যাঁ
তো সেই আশা, হ্যাঁ হ্যাঁ এটা রাসেল ভাইপার।
আসলে কি এটা রাসেল রাসেল ব্যাপার? হ্যাঁ এটা দেখা যায় কিরকম দেখা যায়, সারা রাসেল ভাই সাপের মতো তো বোঝা যায় না।
ভাই আমার এখন পঞ্চাশ হাজার টাকা লাগবে, রাসেল ভাইপার ধরছি মানে পঞ্চাশ হাজার টাকা পাবো আমি, ঠিক আছে?
হ্যাঁ
এখন কথা কওয়ার সময় নেই, আমি পরে এক সময় কথা বলবো আপনার সাথে।
হ্যাঁ আচ্ছা এই বিষয়টা খুললে কইবেন যে কি লাগে এটা কি আসলে রাসেল ভাইপার এটা? হ্যাঁ
ভাই আসলে বলতে রাসেল ভাইপার কিছু নাই, ঠিক আছে?
মানে এতন বড় আপনি কি কইলেন দিলে?
এই যে এটা দেখতে পাচ্ছেন না, এটা একটা হচ্ছে মানে এমনিতেই, ঠিক আছে?
হ্যাঁ এটা কি গাছের শিকড় নাকি?
এটা একটা হচ্ছে আপনার কাঁঠাল গাছের শিকড়।
ও
তো সত্যি কথা বলতে কি ভাই জানেন, রাসেল ভাইপার বলতে সাপ বাংলাদেশে এমন কোনো সাপ নাই, ঠিক আছে? তো আমরা বাঙালিরা হচ্ছে কি জানেন, এই যে আমি যেমন মাত্র দেখলেন যে আমি একটা সাপ ধরে নিয়ে আসছি, কি সাপ ধরে নিয়ে আসছি? রাসেল ভাইপার। তো এই ধরনের মানে ইউটিউবে ফেসবুকে যারা কন্টেন্টরা আছে তারা প্রত্যেকেই কিন্তু এই ভাইরাল বিষয়টা নিয়েই কিন্তু ট্রোল করতেছে, অনেকে এটা নিয়ে কন্টেন্ট করতেছে। আসলে কিন্তু রাসেল ভাইপার বলতে বাংলাদেশে যদিও কোনো সাপ থাইকা থাকে, সেটা যে পরিমাণের ফেসবুকে ইউটিউবে বিভিন্ন ওয়েবসাইটে যে ভাইরাল হয়েছে এতটা না, ঠিক আছে? বাংলাদেশে হ্যাঁ বাংলাদেশে বিভিন্ন প্রজাতি,
আপনি বলতে চাইছেন কি যে বাংলাদেশে রাসেল ভাইপার বলতে কোনো কিছু নাই নাকি?
হ্যাঁ আমি মূলত এটাই বুঝাইতে চাইতেছি, থাকতে পারে। হ্যাঁ
আচ্ছা আসলে এই রাসেল ভাইপার সাপটা কোথা থেকে আসছে এটা?
আসলে এই রাসেল ভাইপার সাপটা মূলত আসছে হচ্ছে আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া থেকে।
হ্যাঁ
তো বাংলাদেশে থাকতে পারে, কিন্তু যে পরিমাণে বাংলাদেশে এটার বিষয় নিয়ে কথা হচ্ছে, আসলে কিন্তু এই পরিমাণের রাসেল ভাইপার সাপ বাংলাদেশে
হ্যাঁ আচ্ছা আপনার যে কেউ আত্মীয় স্বজন কাউকে কি রাসেল ভাইপার কোনো কামড় দিছে?
আমার ভাই আমার আত্মীয় স্বজন তো দূরের কথা, আমার আত্মীয়র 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 ভিতরে করে কামড় দেয় নাই, ঠিক আছে? এই যে আমরা আমরা কিন্তু খবরে শুনতে পাই যে নাটোরে, তারপরে হচ্ছে বিভিন্ন জেলায় যে সাপে কামড় দিয়ে মারা গেছে।
ও তাহলে এটা ভুয়া কথা ভাই।
আসলে কিন্তু এগুলো হচ্ছে মানে বানোয়াট কথা, ঠিক আছে?
ও আপনার হিসাবে এটা বলতেছেন এটা যে
এই যে এই যে আমার এটার মতো, এই যে স্যাম্পল দেখাইলাম না, ঠিক এটার মতো, এটা কিন্তু দেখতে অনেকটা সাপের মতো।
আপনি বলতেছেন যে এটা ফুল ভুয়া ভুয়া কথা, এটা ভুয়া কথা এটা।
হ্যাঁ অবশ্যই একদম ভুয়া কথা এটা, আপনারা কেউ আতঙ্ক হবেন না।
আচ্ছা ঠিক আছে ভাই।
গ্রাম অঞ্চলে যে সমস্ত লোকজন আছেন, ঠিক আছে, খেতে খামারে কাজ করেন, আতঙ্ক হয়ে কাজ কাম করতেছেন না, তাদেরকে ভাই আমি একটা কথাই বলবো, আসলে এইসব সাপ টাপ বাংলাদেশে রাসেল ভাইপার বলতে তেমন কিছুই নাই। আপনারা কেউ আতঙ্ক হবেন না, আপনারা আপনাদের কাজ করে যান, ঠিক আছে। আপনার তকবিরে যদি থাকে সাপের কামড় খেয়ে আপনি মারা যাবেন, তাহলে যে কোনো সাপই আপনাকে কামড় দিয়ে মেরে ফেলতে পারে। তো ওইসব কান দিবেন না, গুজবে কখনোই কান দিবেন না। চোখের সামনে যেটা দেখবেন তৎক্ষণাৎ সেটার পরিস্থিতি নিজে সামাল দিবেন ইনশাল্লাহ। আর কেউ আতঙ্ক হবেন না।